আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম, তার সম্পর্কে কিছুটা হলেও হয়তো অনেকেরই জানা। এছাড়া প্রায় সময়ই আপনারা তার মতো দুবাইয়ের অনেক রাজা কিংবা প্রিন্সদের গল্প শুনে এবং জেনে থাকেন। কিন্তু আজ আর প্রিন্স সম্পর্কে কিছু জানাবো না। আজ জানাবো দুবাই রাজকন্যা মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের মেয়ে শেখা মেহেরা এর সম্পর্কে। তবে তার আগে একটু জানাতে চাই, জানলে অবাক হবেন রশিদ আল মাকতুম এখন পর্যন্ত ৬টি বিয়ে করেছেন, যার শেষটা ২০০৫ সালে একজন ক্রিশ্চিয়ান মহিলাকে বিয়ে করার মধ্য দিয়ে। আরও একটা অবাক করা বিষয় হল তার মোট ২৪ জন সন্তান রয়েছে। তাদের মধ্যে ১৩ জন মেয়ে এবং ১১ জন ছেলে। সে অনুযায়ী দুবাই যে এখন পর্যন্ত ১১ জন রাজকুমার এবং ১৩ জন রাজকন্যা রয়েছে। মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের সবচেয়ে বড় রাজকন্যার নাম হচ্ছে লাতিফা এবং তৃতীয় রাজকন্যা হচ্ছে শেখা মেহেরা। তার ১৩ জন রাজকন্যার মধ্যে সবাই দেখতে ছিলেন অসম্ভব সুন্দরী। শেখা মেহেরা জন্মগ্রহণ করেন ২৬শে ফেব্রুয়ারি ১৯৯৪ সালে। তিনি দুবাইয়ে জন্ম নিলেও খুব ছোটবেলা থেকে ইংল্যান্ডে লেখাপড়া করতেন, যে কারণে তার লাইফস্টাইলেও ছিল ভিন্নতা। বর্তমানে শেখা মেহেরা তার বিলাসবহুল লাইফের জন্য বেশ জনপ্রিয় সোশ্যাল মিডিয়াতে। ইংল্যান্ড থেকে ফিরে এসে দুবাইয়ের বিখ্যাত জায়েদ ইউনিভার্সিটিতে বিজনেসে গ্র্যাজুয়েশন করেন। বর্তমান সময়ে শেখা মেহেরা তার বাবার সাথে কাজ করছেন দুবাইয়ের উন্নয়নের জন্য। তার শখ হচ্ছে হর্স রাইডিং এবং তার মোট ১১টি ঘোড়া রয়েছে। এর মধ্যে সবথেকে দামি ঘোড়াটি তিনি নিলামে ক্রয় করেছিলেন, যার দাম ৩.৬ মিলিয়ন ডলার, যার পিছনে তিনি প্রতি বছর ৪ মিলিয়ন ডলার খরচ করেন। এছাড়াও তার রয়েছে দুটি রয়্যাল বেঙ্গল টাইগার, যার পেছনে তার অন্তত ১ কোটি টাকা খরচ হয়। তার বিলাসী জীবনের শেষটা কিন্তু এখানেই নয়। বর্তমান সময়ে দুবাইয়ের সবচেয়ে বিলাসবহুল বিল্ডিং প্রিন্সেস টাওয়ার এর নিচতলায় তার জন্য স্পেশাল কমপ্লেক্স করা হয়েছে, যার মূল্য অন্তত ১৩০ মিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকার অঙ্কে দাঁড়ায় ৯৯০ কোটি টাকা। এছাড়া ২ বছর পূর্বেই শেখা মেহেরা এর ২৪তম জন্মদিনে তার বাবা ৩৩ কোটি টাকা দিয়ে একটি গাড়ি গিফট করেন। তবে এই গিফটের গাড়ি ছাড়া শেখা মেহেরা এর আরও অনেক গাড়ি রয়েছে, যেমন ল্যাম্বরগিনি, ফেরারি, BMW, আরও কত ব্র্যান্ডের গাড়ি, যা দুবাই এর মতো জায়গায় স্বাভাবিক। জানলে অবাক হবেন, শেখা মেহেরা বর্তমান সম্পদের পরিমাণ ১.২ বিলিয়ন US dollar, Bangladeshi টাকায় দাঁড়ায় প্রায় ৮,৫০০ কোটি টাকা, যা তিনি তার বাবার উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। এছাড়া শেখা মেহেরা মাসে কত গাড়ি পরিবর্তন করে তার সঠিক তথ্য সম্ভব নয়। অনেক সময় শোনা যায় শেখা মেহেরার একটি প্রাইভেট বিমান রয়েছে। এছাড়াও বিভিন্ন প্রদর্শনী এবং ফ্যাশন শোয়ে অতিথি হিসেবে দেখা গিয়েছে তাকে। শুধু তাই নয়, সমাজসেবাতেও বিশেষ আগ্রহ রাজকুমারীর। জানা গিয়েছে তিনি সংগঠিতভাবে সাধারণ মানুষের সেবার জন্য কাজ করে যাচ্ছেন।
মহিলাদের যাতে সমান অধিকার দেওয়া হয়, তারা যাতে পড়াশোনা এবং কর্মক্ষেত্রে সমান সুযোগ পান সেই জন্য শাইখা সরব হয়েছেন। পাশাপাশি পরিবেশ রক্ষা, লিঙ্গ বৈষম্য দূরীকরণ সহ অন্যান্য সামাজিক কাজেও তিনি বিশেষ আগ্রহ প্রকাশ করেছেন। অন্যদিকে শেখ মানা একজন ব্যবসায়ী ও উদ্যোক্তা সহ দুবাইয়ে আবাসন ব্যবসা ও প্রযুক্তি খাতে কয়েকটি সফল ব্যবসায়িক উদ্যোগের সঙ্গে তিনি সম্পৃক্ত আছেন। বিয়ে করেছেন দুবাইয়ের রাজকুমারী শাইখা মাহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। বড় ওই রাজবংশেরই সদস্য শেখ মানা বিন মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুম। তাদের একটি কন্যা সন্তান হয়েছে। মেয়ে কোলে নিয়ে তোলা একটি ছবি গত সপ্তাহে ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন শেখা মাহরা। সেখানে তিনি বলেন, কেবল আমরা দুজন। বুধবারের পোস্টের পর বোঝা গেল, এই পোস্টের মাধ্যমে আসন্ন বিবাহবিচ্ছেদের ইঙ্গিত দিয়েছিলেন তিনি। দুবাইয়ের রাজকন্যা শেখা মাহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম তার স্বামী শেখ মানা বিন মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমকে তালাক দিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে বিবাহবিচ্ছেদের এই ঘোষণা দিয়েছেন। স্বামীর সঙ্গে বিবাহবিচ্ছেদের পর নতুন করে আলোচনায় দুবাইয়ের রাজকুমারী শেখ মাহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। সামাজিক মাধ্যমে বিচ্ছেদের কথা জানিয়ে তিনি এবার নতুন এক সুগন্ধি বাজারে আনার ঘোষণা দিয়ে মাহরার প্রসাধনী সংস্থা মাহরা এমএক এর তৈরি করা নতুন সুগন্ধির নাম দেন ডিভোর্স। এই সুগন্ধি খুব শিগগিরই দুবাইয়ের বাজারে পাওয়া যাবে। সামাজিক মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায়, সুগন্ধির কালো বোতলের গায়ে ইংরেজি হরফে সাদা কালিতে লেখা ডিভোর্স। তবে সুগন্ধির গোটা প্যাকেজিং এমনই হবে কি না, সেটা অবশ্য নিশ্চিত করে কোথাও উল্লেখ করা নেই। অনেকেই এই সুগন্ধির দাম জানতে কৌতূহল প্রকাশ করেছেন। তবে দামের বিষয়েও আপাতত কিছু জানায়নি মাহরা।